জামালপুরে আওয়ামী লীগ নেতার স্ত্রী দিয়ে মিথ্যা মামলা ও ষড়যন্ত্র, সাংবাদিক নেতাকে। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত। মেলান্দহ উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতার পারিবারিক হীন স্বার্থ চরিতার্থ করার ঘৃণ্য প্রয়াস থেকে রেহাই পায়নি সাংবাদিক নেতা। স্ত্রীকে ব্যবহার করে সাংবাদিক নেতা জামালপুর প্রেসক্লাবের সভাপতি ও চ্যানেল আইর জামালপুর প্রতিনিধি হাফিজ রায়হান সাদাকে মিথ্যা মামলায় আসামি করেছে। এ ঘটনার প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন জামালপুরের কর্মরত সাংবাদিকরা। দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাতে জামালপুর প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে উপস্থিত সাংবাদিকরা এমন দাবি জানিয়েছেন। প্রতিবাদ সমাবেশের সভাপতিত্ব করেন জামালপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন জামালপুর প্রেসক্লাবের জ্যেষ্ঠ সাংবাদিক, দৈনিক সচেতন কণ্ঠ পত্রিকার সম্পাদক বজলুর রহমান, বাংলাভিশন চ্যানেলের জামালপুর জেলা প্রতিনিধি জাহিদ হাবিব, বাংলার চিঠি ডটকম এর নির্বাহী সম্পাদক মোস্তফা মঞ্জু, মানব কণ্ঠের সাংবাদিক কাফি পারভেজ, কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, মাছরাঙা টিভির জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান, মডেল প্রেসক্লাবের সভাপতি মোস্তাফিজুর রহমান, সাংবাদিক ইউনিয়নের সভাপতি সুশান্ত কুমার, ই প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ও মডেল প্রেসক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, জাতীয় সাংবাদিক সংস্থা জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক আহসান হাবিব স্বপন সহ সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন প্রতিবাদ সমাবেশে। বক্তারা স্বেচ্ছাসেবক লীগ নেতা শিপনের এ ষড়যন্ত্র ও তার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার দাবি জানানো হয়। অন্যথায় বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সাংবাদিক নেতৃবৃন্দ।